আমাদের দুজনের ইনভাইট ছিল, আমরা এসেছি। এই যে, তো কি মনে হচ্ছে, কেমন লাগছে?
বাগানটা মেরে দিই কেটে দিবি ওটা। ও মাই গড,
আমরা মাটি দোতলার কথা বলেছিলাম না, আমরা সেখানটাতে যাচ্ছি। দেখো বেশ সরু একটা রাস্তা উঠে যাচ্ছে, এটা কিন্তু পুরো মাটির। এই দেখো সুড়ঙ্গ টাইপের লাগছে, তাই না? এই মুহূর্তে আমি আছি বোলপুরে। তো একজনের ইনভাইটে আমরা এসেছি, রাত্রে ছিলাম সেখানে, এখন সকালের দিকে এসেছি একটু বাজারটা দেখতে। তো দেখাচ্ছি কেমন, আর এখানকার মাটির যে ঘরগুলো আছে না সেগুলো দেখাচ্ছি, দেখতে থাকো কেমন। হ্যাঁ, বৌদির সঙ্গে ভালো পিড়ি
পারি দিয়ে ও ইয়ে করে তো, ওই মানে করে নিচ্ছে বাজারটাকে।
কই। এখানকার মাটির বাড়িগুলো দেখো, এটা কিন্তু টোটালি মাটি, কি দারুণভাবে বানিয়ে রেখেছে দেখো। এখানকার মানুষজন কিন্তু প্রচন্ড ভালো।
ও বেড়াইতে যাবে
হ্যাঁ, না আরও, হ্যাঁ।
দেখো আমরা এসেছি, আমরা যাচ্ছি ঘুরতে, তো তো সাইডে
বোলপুর যাবে বেড়াইতে।
এই এখন, হ্যাঁ, এবার আসলে আবার বেশি লোক হয়ে
এভাবে দাঁড়িয়ে আছে, বেশ ভালো লাগছে।
ওটা পায়েলে জামাইবাবু দিদি কালকে
যাবে।
ওই তো গো,
হার কিন্তু নিয়ে চল না, ক্ষমতা যেও না সঙ্গে।
তো আমরা এখন পুরো একটা গাড়ি বুকিং করে যাচ্ছি।
তোমার মনে হচ্ছে মেমোরি কার্ড ঢুকিয়ে দিয়ে ওটাও করলে হলে হবে।
তো আমরা আছি সোনাঝুরি হাটে। ডান দিকেরটা, ডান দিকেরটা, ডান দিক, তো ডান দিক ওটা, বাহ, সে মাল কই গেল? হ্যাঁ, তো আমরা এখন আছি ডিয়ার পার্কে। এই যে সিংগুলো দেখতে পাচ্ছ, প্রচুর আছে এখানটাতে, শুধু দু চারটে বাঘ থাকলে জমে যেত, বাবা, তাই নাকি? তো আপাতত তো আমরা হরিণটাই দেখতে পেলাম। প্রচুর জঙ্গল, শান্ত পরিবেশ, এটা বেশ ভালো একটা ব্যাপার। এই মুহূর্তে বিশ্বভারতীটা ঘুরে দেখবো, সেই জন্য একটা টোটো ভাড়া করেছি। প্রথমে দাম বলেছিল চারশো, তারপর এলো দেড়শো। তো চব্বিশটা পয়েন্ট ঘুরে দেখাবে। এই যে যাচ্ছি আপাতত, চলো দেখা যাক। কিন্তু হচ্ছে বিশ্বভারতী, এখানে স্টুডেন্টরা সবাই থাকে যারা পড়াশোনা করতে আসে। এই হচ্ছে সেটা। এই যেটা দেখছেন এটা হচ্ছে সঙ্গীত ভবন। এখানেই সঙ্গীত, গান বাজনা ক্লাস হয়। এই যে জায়গাটা।
হয়ে গেছে এবার বিশ্বভারতী
মারা যান। আর মালঞ্চ কাব্যটা এখানে বসে লিখেছিলেন
আচ্ছা, এই যে বাড়িটা দেখছেন এখানে কিন্তু রবীন্দ্রনাথের ছোট মেয়ে থাকতো। নামটা কি যেন বললেন দাদা?
মীরা দেবী।
সব থেকে হয়েছে সোনাঝুরি পার্ক।
মীরা দেবী।
মারা যায়
তারপরে কিন্তু উনি টিবি রোগে মারা যান এখানটায়। এটাই হচ্ছে বিশ্বভারতী, একশো টাকা করে টিকিট আছে এখানটায়। তো উনি কি কি জিনিস ব্যবহার করতেন সেগুলো সব এখানে আছে, কিন্তু নোবেলটা চুরি যাওয়ার পর এখানে নোবেল কিন্তু নেই। আচ্ছা, রবীন্দ্রনাথ কিন্তু এখানেই লিখেছিল সেই কবিতা, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। এই যে তাল গাছটা উপরে দেখা যাচ্ছে, এই যে
ওই যে হ্যাঁ ওই তো।
দেখা যাচ্ছে।
ওই তো।
আচ্ছা, এই হচ্ছে বটগাছ যেটা দেখতে পাচ্ছেন, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা লাগিয়েছিলেন, এখনো পর্যন্ত জীবিত আছে। এটা হচ্ছে ঐতিহ্য একটা এখানকার। তো এখানেই কিন্তু কবিতাটা লেখা হয়েছিল, কুমোরপাড়া গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি।
কে জীবিত? গাছ জীবিত আছে না বাবা?
তো এই সেই
জীবিত কে আছে, বাবা না গাছ?
এটাই হলো মুক্ত বিদ্যালয়। এখানে ওয়ান থেকে টেন পর্যন্ত গাছের তলায় বসেই পড়াশোনা করানো হয়। তো এই যে জায়গাটা, হুম এরকম, এই এটা হচ্ছে কেন্দ্রীয় গ্রন্থালয়।
আরম্ভ হয়
তো এখানটাতেই কিন্তু
কদিন হয়? পাঁচ দিন।
পাঁচ দিন।
পৌষ মেলা হয়, পাঁচ দিনই হয়
বেশি তো বাইরের লোকই আসে এখানে।
হ্যাঁ, ঝুমুর নাচটা সব
এখানে অনুষ্ঠান। আগে বিশ্বভারতীর পাশে হতো, সেটা
খুব জোরদার হয় না?
হয়, বিশাল মেলা হয় এখানে।
আর এখন হয় না, সেটা এখন এখানে হয়। ঘুরে দেখালাম, চাইলে তোমরা আসতে পারো, দেখতে পারো, ঘুরতে পারো, যার যা মন চায়। আর আরেকটা জিনিস দেখানো বাকি আছে, আমরা যে বাড়িটাতে আছি, যার ইনভাইটে আমরা এসেছিলাম, তাদের একটা দোতলা বাড়ি আছে মাটির, সেটা দেখানো হয়নি, তো সেটা দেখাবো, ঠিক আছে? তারপরে ভিডিওটা শেষ করবো, ঠিক আছে? আমরা <clears throat> মাটি দোতলার কথা বলেছিলাম না, আমরা সেইখানটাতে যাচ্ছি। দেখো বেশ সরু একটা রাস্তা উঠে যাচ্ছে, এটা কিন্তু পুরো মাটিরই। এই দেখো সুড়ঙ্গ টাইপের লাগছে, তাই না? বলেছিলাম দেখাবো, এই যে আপাতত উঠছি, পুরো সুড়ঙ্গই দেখো, কি দারুণ লাগছে। দেখো এইখানটাতে একটা ঘর আছে ওপরে, দেখতে পাচ্ছ?
এ কাল দিনের বেলা করবে।
ও ঠিক আছে। তো উপরে লাইট একটা আছে, ছোট একটা লাইট আছে এই যে, আর একটা পাখা আছে। তো দিনের বেলা তো আমরা বাইরে ছিলাম, সেই কারণে আসতে পারিনি। তো এখন এই যে আমাদের এখানে সব ব্যবস্থা হয়েছিল, কিন্তু নিচেতে দিল, কিছু করার নেই। আমি বেসিক্যালি এসেছিলাম কিন্তু এখানটাতে রাত কাটাবো বলে। তো এই যে ছোট একটা রাখার জায়গা, উইন্ডো, দেখো উপর থেকে দেখাই। হ্যাঁ এই দেখো, এটা হচ্ছে উপর থেকে আমাদের ওই ঘরে থাকার ব্যবস্থা হয়েছে, ওখানটাতে আছে। যে এটা হচ্ছে আমাদের রাঁধুনি, এখন রান্না হচ্ছে, এই দেখো।
ও মাই গড।
এই যে, এই দেখো উনুনে রান্না হচ্ছে, ওই যে ঘুঁটে দিয়ে রান্না হচ্ছে, এই যে, এই যে দেখছো। আর ইনি হচ্ছে বাড়ির মালিক, মেন লোক তিনি, এনাদের বাড়িতে এসছে। এই যে হাসছে দেখুন। আমরা এসছি, ভালো লাগছে আপনার না খারাপ লাগছে? সত্যি কথা বলুন।
মা কি করছে?
পাশেই ছাগলগুলো শুয়ে আছে, দেখো বেশ ভালো কিন্তু, খড়ের উপর শুয়ে আছে।
বললো কিছু বললো না তো আর।
তো আমাদের দুজনের ইনভাইট ছিল, আমরা এসেছি। এই যে, তো কি মনে হচ্ছে, কেমন লাগছে?
বাগানটা মেরে দিই, কেটে দিবি ওটা।
খেলাটা?
ও মাই গড, কেটে দিবি।
আচ্ছা বল না,
খুবই ভালো লাগছে, তবে একটু আগে থেকে প্রোগ্রামটা করলে সেরকমভাবে হঠাৎ হঠাৎ করে ঠিক হয়েছে, হঠাৎ করে সময় হয়েছে, তো আগে থেকে প্রোগ্রামটা করলে খুবই ভালো লাগতো, সেরকমভাবে প্রিপারেশান নিয়ে আসা যেত।
আমাদের আমাদের হঠাৎ করে ঠিক হয়েছে তাই না? হঠাৎ করে ওরা ডেকেছে তাই না?
হঠাৎ করে হয়েছে তো সেরকমভাবে প্রিপারেশান হয়নি। যাই হোক, এর মধ্যেই আমরা মোটামুটি যেটা ট্যুর করলাম, যেটা আনন্দ করলাম, খুবই ভালো লাগলো, খুবই ভালো। চলুন আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আর দোতলাটা দেখেছিস?
যদি কোনোদিন যদি আবার কোনোদিন দোল পূর্ণিমার মধ্যে আসতে পারি, আবার ভিডিও আপনাদের কাছে আপডেট করবো। Okay, bye.
ও উপরে উপরে দোতলাটা দেখেছিস?
উপরে দোতলাটা আবার দেয়
ওখানটাতে আমাদের শোয়ার কথা ছিল কিন্তু হয়নি, ব্যাড লাক। ওখানে অনেক লোকজন আছে, মানে ব্যাপারটা হচ্ছে একটু সেপারেট ব্যাপার আছে, বুঝলো তো? তো ওটা অন্য একটা ব্যাপার, তো সেই কারণে আমরা ওখানে থাকিনি, এই বাড়িটাতে আছি। তো আবারও দেখা হচ্ছে পরের একটা ব্লগে।
পরের ভিডিও, পরের ব্লগে।
চলো টাটা, সাবস্ক্রাইব কিন্তু করে রেখো।
টাটা, বাই।
হ্যাঁ টাটা।
সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে।
হ্যাঁ।
বাই।